আচ্ছা, আপনার এখানে ফোলাটা কতদিন থেকে? ব্যথা ওষুধ খাইছিলেন?
পাঁচ দুই মাস দুই মাস পর্যন্ত। ওষুধ খেয়েছি, ডাক্তার ডাক্তারকে দেখাইছি দুইবার।
ব্যথ- হ্যাঁ,
ওষুধ খাওয়ার পরে একটু ব্যথা কমে যায়, আবার পুনরায় আসে।
ফোলাটা যায়নি।
ফোলাটা যায় না।
তো এটা আসলে আমার কাছে আসছিল, আমার কাছে মনে হচ্ছে অস্টিওআর্থ্রাইটিস, কিন্তু আমি যখন আলট্রা করে দেখলাম তার এমনি এখানে মিডিয়াল মেনিসকাসের সামান্য টিয়ার আছে আর প্রচুর পানি পেলাম। তো পানিগুলো আসলে এটা যে কোনো বাতের কারণে হয়, এটা গাউটের কারণে হয় আর অস্টিওআর্থ্রাইটিস কারণে হয়, রিউমাটয়েড আর্থ্রাইটিসের কারণে হয়। আমরা এখানে পানির মধ্যে কতগুলা সাদা সাদা স্পট দেখছি, এদের আমরা তুষার জ্বর বলি, স্ট্রম, ওই যে তুষার জ্বর হয় না, ওই যে ওগুলাই। তো ওগুলা দেখে আমরা এই আলট্রা দিয়ে আমরা গাউট বোঝা যায়। বেসিক্যালি দর্শক, রক্তে ইউরিক অ্যাসিড বেড়ে গেলে আমরা গাউট বুঝতে পারি, কিন্তু এই আলট্রাসাউন্ডের মাধ্যমে আমরা গাউটও বুঝতে পারি। প্লাস এই পানিগুলো বের করে আমরা কালার দেখেও আমরা কি ধরনের বাত আমরা বুঝতে পারি। এটা যদি সাদা হতো তাহলে সেপটিক আর্থ্রাইটিস হতো। আর এই পানিগুলো যদি বের করে না দিতাম, উনি অনেক দিন থেকে চিকিৎসা করতেছে, ব্যথা কমে যায় কিন্তু আবার হয়, পানি কিন্তু জমে না। তো অনেকে জিজ্ঞেস করে পানি বের করা ভালো না, কথাটা আমি এগ্রি করি, কিন্তু যখন প্রচুর পানি থাকে এটা পানি বের করাও একটা চিকিৎসার পার্ট। অনেকে জিজ্ঞেস করে পানি বের করলে বারবার হয়, এটারও প্রশ্ন আছে। তো শুধু পানি বের করে আমি রোগীর বিদায় করে দিলাম হবে না, রোগটা ডায়াগনোস করতে হবে পানির বের করার কারণটা কি। আমি তো আগে বলছি এগুলার আর্থ্রাইটিসের কারণে, osteoarthritis, rheumatoid arthritis, gouty arthritis, septic arthritis এবং ট্রমার কারণে হয়। তো আমি যদি ওই রোগটা যদি ট্রিটমেন্ট না দিই, প্লাস আমি যদি রোগীকে কিছু এডিএল না বলি যে আপনার ভবিষ্যতে ব্যথাটা বারবার হবে, আপনি এই নিয়মগুলো মানবেন, একটানা দাঁড়াবেন না, হাঁটার সময় অ্যাংলেট পরে হাঁটবেন, এক নাগারে সিঁড়ি ভাঙবেন না, অথবা অনেকক্ষণ হাঁটু ভাঁজ করে আপনি বসবেন না, আর একটা ব্যায়াম দেখা দিব, ব্যায়ামটা করবেন, তাহলে দর্শক এই পানিগুলা নতুনভাবে জমার কোনো কারণ নাই যদি অস্টিওআর্থ্রাইটিস হয়। আর যদি রিউমাটয়েড আর্থ্রাইটিস বা এসপিএ হয় তাহলে কিছু কিছু স্পেসিফিক ড্রাগ দিতে হবে, ওই ড্রাগগুলো না দিলে বারবার পানি বের হবে। তাহলে আমরা আজকে আমি ভিডিওটা যেটা বোঝাচ্ছি যে পানি জমবে বাতের কারণে, কি বাত সেটা বের করতে হবে, বাতের ওষুধ দিতে হবে। প্লাস কিছু দীর্ঘমেয়াদী বাতের ক্ষেত্রে আমরা বাতের ওষুধ দিই, আবার কিছু দীর্ঘমেয়াদী বাত না, হ্যাঁ, এটা মোটামুটি একটা ব্যথার ওষুধ দিলে কমে যায়। সেক্ষেত্রে রোগীকে অবশ্যই অবশ্যই রোগীকে এডিএলগুলো বোঝাইতে হবে, এডিএল অ্যাক্টিভিটি ডেইলি লিভিং, দৈনন্দিন যাপন করতে যে যখন ব্যথা হয় কিছু কাজকে না করবেন না, আর কিছু কাজকে এইভাবে করবেন। যেমন ওনাকে বলবো যে আপনি হাই কমান্ড ইউজ করেন, ওনাকে আপনি নামাজ পড়বেন কিন্তু কয়েকদিন চেয়ারে পড়বেন, এইটা আমরা বলছি। ওনাকে বললেন না আপনি ওখানে হাঁটু ভাঁজ করে খাওয়া দাওয়া করবেন, এটা না, কিন্তু নামাজটা আপনি চেয়ারে হাই কমান্ড ইউজ করেন কিছুদিন। তো এটা আমরা রোগীকে শুধু নো অ্যান্ড how শিখাই। Thank you.